দুর্গাপুরে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন জেলা তৃণমূল কংগ্রেসের। নারী দিবসের পঞ্চাশ বছরে দিদি বাংলার ঘরে ঘরে, এই স্লোগানকে সামনে রেখে বিশেষ কর্মসূচি নিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই কর্মসূচির অংশ হিসাবে দুর্গাপুরে আয়োজন করা হয়েছিল আন্তর্জাতিক নারী দিবসের। এদিন দুর্গাপুরের প্রাণ কেন্দ্র সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল একটি বিশেষ অনুষ্ঠানের, যেখানে জেলা তথা শহরের বিশিষ্ট নারী যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে সাহসী পদক্ষেপ নিয়ে প্রতিবন্ধকতা পিছনে ফেলে এগিয়ে চলেছেন, অন্যদের অনুপ্রাণিত করছেন, তাদের সম্মানিত করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এদিন বলেন, আজকের দিনে আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পশ্চিম বর্ধমানের যারা সাহসী মহিলা, যারা নিজ নিজ ক্ষেত্রে নিজেদেরকে প্রমাণ করেছেন, নিজেদের সাহসী পদক্ষেপের মাধ্যমে অন্যদের অনুপ্রাণিত করে চলেছেন, যেমন চিকিৎসক, শিক্ষিকা, অধ্যাপিকা থেকে শুরু করে খাবার ডেলিভারি সংস্থার কর্মী কিংবা টোটো চালক, সমাজের সমস্ত ক্ষেত্রে সর্বস্তরের সেই সব মহিলাদের আমরা সম্মান দেওয়ার চেষ্টা করেছি।
উদযাপন করছেন।
আজকে আন্তর্জাতিক নারী নারী দিবস উদযাপনের আজকে শতবর্ষ। সারা পৃথিবী জুড়ে আজ নারীদের সম্মান, নারীদের এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব বাংলায় নারী জাগরণ এবং নারীদের উন্নয়ন, নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার গল্প। আজকে দিনও আমরা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পশ্চিম বর্ধমানের যারা সাহসী মহিলা, যারা উন্নতকামী মহিলা, যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন পশ্চিম বর্ধমানকে, সমাজের সর্বস্তরের যারা সেবিকা থেকে শুরু করে, যারা ডক্টর থেকে শুরু করে, যারা শিক্ষক থেকে শুরু করে, যারা অধ্যাপিকা থেকে শুরু করে, যারা জোম্যাটোতে, যারা স্কুটারে চেপে যারা লোকের বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেন, যারা টোটো চালান, সমস্ত সমাজের সর্বস্তরের মানুষকে আমরা আজকে তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করেছি।
বলছি নরেন্দ্র, একটা গতকাল দলীয় সভায় আপনি বলেছিলেন।
এদিনের বিশেষ অনুষ্ঠানে তৃণমূলের জেলা সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন গ্রামোন্নয়ন, পঞ্চায়েত ও সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, সাংসদ কীর্তি আজাদ, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আইএনটিটিইউসি জেলা সভাপতি অভিজিৎ ঘটক, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের বিভিন্ন ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলররা। Bureau report, Activist Bangla, Durgapur.